আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব চাকরি পরীক্ষার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক, বাংলার প্রাচীন জনপদ। বাংলার প্রাচীন জনপদ থেকে প্রায় প্রতিটা পরীক্ষাতেই হচ্ছে একটা অথবা দুইটা কোশ্চেন থাকেই। সো এটা অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক। সো আমরা এই প্রাচীন বাংলার প্রাচীন জনপদের উপর আজকে বাছাই করা বেশ কিছু প্রশ্ন আজকে শিখবো, যেগুলো বিগত সালে বিভিন্ন পরীক্ষাতে এসছে বেশ কয়েকবার। সো চলুন শুরু করি। প্রাচীন বাংলার পৃথক পৃথক অংশ কি নামে পরিচিত ছিল? জনপদ। প্রাচীন বাংলার পুন্ড্র নামটি ছিল একটি জনপদের। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? অথবা বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? অথবা বাংলার প্রাচীন জনপদ কোনটি? এর সবগুলোর উত্তর হচ্ছে পুন্ড্র। প্রাচীন পুন্ড্র নগরের বর্তমান নাম কি? মহাস্থানগড়। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? অথবা বাংলাদেশের প্রাচীনতম শহর কোনটি? পুন্ড্রবর্ধন। পুন্ড্রবর্ধনের রাজধানী কি ছিল? মহাস্থানগড়। পুন্ড্রবর্ধনের পুন্ড্র শব্দের অর্থ হল আখ। প্রাচীন পুন্ড্রনগর কোথায় অবস্থিত? মহাস্থানগড়। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? মহাস্থানগড়। মহাস্থানগড় বাংলার রাজধানী থাকার সময় মহাস্থানগড়ের নাম ছিল পুন্ড্রনগর। মহাস্থানগড় এবং প্রাচীন পুন্ড্রবর্ধন নগরী একই, এটি শনাক্ত করেন কে? কানিংহাম। বগুড়ার প্রাচীন বাংলার কোন বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত? পুন্ড্র। প্রাচীনকালে এদেশের নাম ছিল বঙ্গ। বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ। কুষ্টিয়া জেলা কোন জনপদে অবস্থিত?
বঙ্গ। কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল? পদ্মা। প্রাচীন বাংলার ইতিহাসে গঙ্গা ও করতোয়া নদীর মধ্যবর্তী মধ্যবর্তী অঞ্চলের জনপদকে কি বলা হতো? বরেন্দ্র। রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি। বাংলাদেশের কোন বিভাগে বরেন্দ্রভূমি অবস্থিত? রাজশাহী বিভাগে। বরেন্দ্র অঞ্চল বলতে বর্তমানে কোন অঞ্চলকে বোঝায়? রাজশাহী। বরেন্দ্র ভূমি নামে পরিচিত রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ। বরেন্দ্র বলতে কোন এলাকাকে বোঝায়? উত্তরবঙ্গ। প্রাচীনকালের সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হতো? অথবা প্রাচীন বাংলায় সমতট বর্তমান কোন অঞ্চল নিয়ে গঠিত ছিল? কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। যশোর জেলা প্রাচীন কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ ও সমতট। শালবন বিহার প্রত্নস্থলটি কোন জনপদে অবস্থিত? সমতট। বাংলাদেশের একটি প্রাচীন জনপদের নাম রাঢ়। প্রাচীন রাঢ় জনপদ অবস্থিত বর্ধমান। প্রাচীন কোন জনপদের অবস্থান বাংলাদেশের বাইরে? রাঢ়। মধ্যযুগের গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? অথবা প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। সমগোত্রীয় শহর গৌড়, পান্ডুয়া, একডালা। বাংলাদেশের একটি প্রাচীন জনপদ হরিকেল। প্রাচীন বাংলার কোন অঞ্চলটি পূর্বাংশে অবস্থিত ছিল? হরিকেল। প্রাচীন বাংলার হরিকেল জনপদ অঞ্চলভুক্ত এলাকা চট্টগ্রাম। সিলেট জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? হরিকেল। চট্টগ্রাম অঞ্চলের প্রাচীন নাম হরিকেল। বরিশাল ও পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? চন্দ্রদ্বীপ। গোপালগঞ্জ জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? চন্দ্রদ্বীপ। প্রাচীন চন্দ্রদ্বীপ বর্তমান প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম বরিশাল। উয়ারি বটেশ্বর কি? প্রাচীন জনপদ। উয়ারি বটেশ্বর গ্রামে কোন সময় নগর সভ্যতা গড়ে উঠেছিল? আড়াই হাজার বছর আগে। তাম্রলিপ্তি বা তাম্রলিপ্ত কি? প্রাচীন জনপদ। বাংলার প্রাচীনতম বন্দরের নাম কি অথবা হুগলির প্রাচীন নাম কি? তাম্রলিপ্তি অথবা তাম্রলিপ্ত। বাংলার প্রাচীন নগর কর্ণসুবর্ণ এর অবস্থান ছিল অথবা কর্ণসুবর্ণ কোন জায়গার প্রাচীন নাম ছিল? মুর্শিদাবাদ। বাংলাদেশের কোথায় মাটি খুঁড়ে প্রাচীন জনপদ আবিষ্কৃত হয়েছে? নাটেশ্বর। ষোড়শ মহাজনপদের অন্যতম বৎস এর রাজধানী ছিল কৌশাম্বী। কোনটি বাংলার প্রাচীন জনপদের নাম নয়? মৌর্য। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ বিদ্যাপীঠের সাথেই থাকুন।